জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, শেষ হয়েছে।
আচ্ছা, জি, জি।
আচ্ছা, আমি শুরু করতে চাই আসলে আমার গ্রাফিক্স এর ফার্স্ট জার্নি যেখান থেকে শুরু, লাস্ট ইয়ারের ফেব্রুয়ারি থেকে আমি টি শার্ট ডিজাইনের উপরে কোর্স করেছিলাম একটা।
জি।
এটা তিন মাসের কোর্স ছিল। তো ওটা শেষ হওয়ার পরই মনে হচ্ছিল যে আমার কি মানে এখানেই গ্রাফিক্স এর কাজ কি শেষ হয়ে যাচ্ছে, যদিও আমি এনাফ মনে করি নাই ওটা। তো তারপরে মাইক্রোস্টক সাইডে ঢুকে গেলাম, আর ম্যানুয়াল কাজের প্রতি আর মানে আগ্রহটাই হারিয়ে ফেললাম পরে।
হুম।
তারপরে তো আমার যে ফ্রেন্ড মারুফা, ওনার কথা বলেছে অলরেডি ভাইয়া, তো ওনার মাধ্যমে আপনার ইয়েটা পাই আমি।
হুম। জি।
তো আমি মানে বেসিক ক্লাসটা যখন করেছি আপনার, তখন আমার কাছে মনে হয়েছে যে আপনি আসলেই মানে এসছেন, যে এটা একটা ব্লেসিং, মানে আল্লাহর তরফ থেকে মনে হয়েছে তখন। কারণ এই যে টুলস গুলা সম্পর্কে আপনি বেসিক ক্লাসে যেভাবে ইলাবোরেটলি দেখিয়েছেন, এটা মানে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না সত্যি। এবং এটা থেকে যে ইন্সপিরেশন একটা মানুষ পাবে, সেটা আপনাকে ছাড়বে না কেউ আসলে। আমি অ্যাটলিস্ট আপনাকে মনে হচ্ছে ছাড়বো না, আমি একটা জায়গা পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত আপনাকে ছাড়ছি না।
জি।
আর এটা যে লাস্ট ক্লাস, এটা আমি মোটেও মনে করছি না। আমার কাছে মনে হচ্ছে যে এটাই মানে জার্নিটা শুরু, যেটুকু শেখার দরকার ছিল সেটুকু জাস্ট স্টার্ট হলো আর কি।
জি, জি।
ইন্টার্নশিপটা I hope যে ওটা অনেক আরো একটু বেটার করবো। তো এটুকু জার্নিতে আমি যেটুকু শিখেছি, আমার কাছে এটুকু কনফিডেন্স গ্রো করেছে যে ওই যে বললাম একটা ডিজাইন দেখলে অ্যাটলিস্ট আন্দাজ করতে পারি যে হ্যাঁ এটুকু আমি করতে পারবো, কিংবা আরেকটু বেটার করতে পারবো। একটা ডিজাইন দেখলে একটা অনুমান চলে আসে এবং কনফিডেন্স লেভেলটা অনেকটাই চলে আসছে যে হ্যাঁ আমার আমি যেগুলো যে ক্যাটাগরি গুলো শিখেছি ওর ভিতর থেকে আমি যে কোনো ডিজাইন গুলি আমি পারবো। তো এটাই আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক বেশি অনেক বেশি। আর দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি যেন আমি ওই পর্যন্ত যেতে পারি যতদূর আমি চাই আর কি, আমার উইশেসটা যেন ফুলফিল করতে পারি।
জি, ইনশাল্লাহ পারবেন। শুধু এখানে একটা জিনিসই লাগবে জাস্ট।
স্যার, ক্লাসে দেরি করে জয়েন করার জন্য স্যার দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যে ইনশাল্লাহ পারবেন, এখানে জাস্ট এখন লেগে থাকতে হবে, হ্যাঁ, বিকল্প কিছু নাই।
ইনশাআল্লাহ।
এখন গাইডলাইন যেটা পেয়েছেন এর উপরে লেগে থাকতে হবে। আর আমি আরেকটা বিষয় একটু জানতে চাই, যেমন আমাদের ফ্রিল্যান্সিং এর যে ক্লাসগুলো হয়েছিল মার্কেট প্লেস এবং গত ক্লাসটা যেটা, এই বিষয়ে যদি একটু কিছু বলেন যে এই বিষয়গুলো আপনি মানে আপনি তো এর আগেও কাজ করেছেন বললেন, সেই হিসাবে আমি জানতে চাচ্ছি যে এই বিষয়গুলো আপনার আগে কতটুকু জানা ছিল বা এইখান থেকে কতটুকু জেনেছেন।
আমি আসলে অ্যাক্টিভ মার্কেট প্লেস সম্পর্কে আমি শুনেছি জাস্ট যে ফাইবার আপওয়ার্ক যেটাই বলেন না কেন, ওই পর্যন্ত আমি যাইনি।
হুম।
মাইক্রোস্টক সাইডে জাস্ট কাজ করেছি আমি, যে ফ্রিপিক, অ্যাডোবি স্টক, শাটার স্টকে জাস্ট এআই দিয়ে কাজ করা যেটাকে বলে আর কি, এটুকুই কাজ করেছি।
জি জি।
বাট লাস্ট ক্লাসে আপনি লোকাল মার্কেট প্লেস নিয়ে যেটা বললেন আর কি, ওটা ঠিক আছে, বাট আমার টার্গেট হচ্ছে আমি অ্যাক্টিভ ইনকামে কাজ করবো, লাইক ফাইবার আমি নিজেকে আমি সেইভাবে ইয়ে করতে চাই আর কি, দেখতে চাই ওই পর্যন্ত যেতে।
হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, thank you.
Sir আমি।